Good morning everyone. তো সকালে ঘুমের থেকে উঠে আজকেও ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকালে ঘুমের থেকে উঠে বলতে উঠেছি প্রায় ছয়টার সময় উঠেছি আজকে। আর এখন খাবো চা। চা খাওয়ার জন্য চায়ের সসপ্যানটাও বের করে নিয়েছি। আর আজকে না রোদ্রু যে ভালো রোদ্রু উঠছে জানো। আর এদিকে বাসন টাসন সব মেজে টেজে পরিষ্কার করে নিলাম। আর খালি রয়েছে আমার কাপড় ধুবো আজকে। তো তোমাদেরকে বললামই যে আমাদের একটা খুশখবরি ছিল, সেই খুশখবরির জন্য অনেক কাপড় ধোয়া হবে আজকে। আর এদিকে দেখো রোদ্রু, পুরা রোদ্রুতে খা খা করতেছে। তো সেই জন্য ভাবতেছি যা যা কাপড় মানে না লাগে এক্সট্রা কাপড় সেগুলো ধুয়ে নেব। তো তার আগে চলো চাটা খেয়ে নেই, তারপর ভাবতেছি আজকে সোফার ঢাকনিগুলো খুব ভারী ভারী তো, উপরে কাভারগুলা, সেগুলো যদি না শুকায়, আর বৃষ্টির কথা কওয়া যায় না। হ্যাঁ, এখন রোদ্রু এখন বৃষ্টি এই হচ্ছে কয়দিন ধরে। তো সেই জন্য ভাবতেছি সেগুলো ধুয়ে নেব, মানে সোফার উপরে ঢাকনিগুলো ধুয়ে নেব। তার আগে চলো একটু চা খেয়ে নেই। আর কাজ মোটামুটি হয়েছে, না যে না সেটা না, বিছনা ওঠানো কাজ হয়ে গিয়েছে, খালি শিবম এখনও উঠে নেই, শিবম উঠলে বিছনাটা উঠিয়ে নেব। চলো চাটা যাবো ঝটপট খেয়ে নিই। আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা খুব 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 ভালো লাগবে। স্কিপ করো না, স্কিপ না করে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তাহলে চলো, তাহলে চলো বন্ধুরা, চাটাও হয়ে গিয়েছে। আর চাটা হতে হতে তোমাদেরকে বলে দেই যে আমাদের কি খুশখবরি, তাই না? বেশি সাসপেন্সও রাখা যায় না, তাই না? তো চলো চাটা হয়ে গিয়েছে, চাটা খাবো, খেয়ে কাজে লেগে যাব। বললাম না তোমাদের যা যা না লাগে সেগুলো ধুয়ে নেব, মানে যা যা মানে ইউজ করা না না হয় সেগুলা। তো ব্যাপার হলো আমার দেওরের ছেলে হয়েছে, তো সেই জন্য আমাদের তো ওষুধ মানতে হবে। তো তাই তোমাদেরকে বললাম খুশখবরি। আমার দেওর বলতে আমার আমার তোমার দাদা ভাইয়ের কাকুর ছেলের ছেলে, মানে কাকার তো ভাইয়ের ছেলে, তো আমার দেওরে হবে, সেই সম্পর্কে আমার দেওর। তো তাই আমাদের ওষুধ চলছে এগারো দিন পর্যন্ত, আমাদের পূজা পালি কিচ্ছু নেই, সব বন্ধ পূজা। তো তার জন্য কাপড় একটু একটু যা যা লাগে ধুয়ে নেব। আর কালকা তোমরা দেখলেই যে আমি এসে করেছি, ঘরটা ঝেড়েছি। তো বলে দিলাম কিসের জন্য এত ধোয়া পাকলা হচ্ছে। এমনিও দুর্গাপূজা চলে আসছে, ধুতামই, তাও দুর্গাপূজা তো এখনও আরও দিন রয়েছে, দুর্গাপূজার আগে আবার ধুতেই হবে, তাও এই নিয়মটা তো করতেই হবে, তাই না? তো চলো বন্ধুরা চাটা খেয়ে নেই।
চাটা খেয়ে নিলাম। আর তোমাদেরকে বললাম না রোদ্রু, জানি না আবার মেঘলা মেঘলা হচ্ছে। যাই হোক, তো এই কাভারগুলো আজকে ধুয়ে দিই, আর পর্দা পর্দাগুলো ধুয়ে দিব। যেহেতু জানলাগুলো ধুবো না, জানলার পর্দাগুলো এখন ধুবো না, জানলা ধুবো না, কি যে বলি, জানলার পর্দাগুলো মানে এখন ধুবো না, কারণ রোদ্রু ঢুকে যায় না গ্লাসের, ভালো লাগে না। তো সেটা আগের দিন ধোবো, যেদিনকে মানে ওষুধ উঠবে সেদিনের আগের দিন ধোবো। তো এই পর্দাগুলা, যতগুলা রুমের পর্দা, এই পর্দা ওই পর্দা, মানে চার পাঁচটা পর্দা রয়েছে, সেগুলো ধোবো। তো চলো এগুলো ধুয়ে নিই। এগুলো তো যা ভারী ভারী, জানি না শুকায় কি না শুকায়, ব্যাপার নাই, আজকে না শুকাইলেও কালকার মধ্যে তো শুকাবে, তারপরে আমি এক্সট্রা করে রেখে দেবো। চলো এগুলো কাপড়গুলো আগে আমি ভিজিয়ে আসি। এগুলোর আরও কাপড় রয়েছে যে ধোয়ার লেগে আজকে। শিবম, তুই আমার পর্দাগুলো খুলে দিস তো, এগুলো আমি ভিজিয়ে আইতেছি। তাহলে চলো বন্ধুরা, এই পর্দা খুলে নিয়েছি, আর এইটা রুমে, এই রুমেরও পর্দা খুলে নিয়েছি, আর এই পর্দাটা খুলে নিয়েছি। আর ওই রুমের পর্দাটা আমি লাগানোই হয়নি জানো, ওই যে এক্সট্রা করে দরজাটা ওই সাইডে থাকে তো, আজকে হাওয়া দিচ্ছে পড়ছে, দরজাগুলো এভাবে খুলে খুলে যাচ্ছে। তো ওই রুমের দরজাটা দরজাটায় আমি পর্দা লাগাই নি, তো সেই জন্য ওইটা আর হয়নি। আর এই জানলার পর্দাগুলা তোমাদেরকে বললাম কালকা ধোবো, আজকে ধোবো না, কালকা ধোবো না, আর কয়েকদিন যাক তারপরে। চলো ওগুলো ধুয়ে আসি ঝটপট করে। আর এসে তোমার ওই সেটা নিয়ে যাই। আর সোফার ঢাকনিগুলো ধুয়ে নিয়েছি, ওগুলো মোটামুটি শুকিয়েও গিয়েছে। চলো এই চুন্নিটা কালকে নিয়েছিলাম, চুন্নিটা একটু ধুয়ে দিই। তারপরে যেন অনেক কাজ রয়েছে, ক্যামেরাটা যে কোন দিকে করবো, এক তো লাইটিং আসে ভালো লাগে না। তো অনেক কাজ রয়েছে। কাজ বলতে কি বলতো, রান্না করতে হবে, তার মধ্যে না আমাদের এখানে বিজেপির মিটিং রয়েছে, তো সেই মিটিংয়ে না গেলে না হয়, আজকে মানে যেতেই হবে। প্রত্যেক দিন আমি মানে কিছু না কিছু বলে যাই না, তো আজকে না গেলে কিন্তু অনেক রাগ করবে। যে দিদিভাই বিজেপির মেম্বার, সে দিদিভাই বারবার বলেছে আজকে যেতেই হবে, একদম আর্জেন্ট মিটিং, তো ওখানে যেতে হবে। জানি না কখন কি করব, খালি যে ভাগ্যিস পুজো দিতে লাগে না, পূজা তো দিতে পারে না এই সময়, তো সেই জন্য একটু সময় পায়। তাহলে চলো ঝটপট করে সব কাজ করে রান্নাটা বসিয়ে দিব। চলো সব কাপড় ধুয়ে দিয়েছি, মোটামুটি শুকিয়েও গিয়েছে জানো, এত রোদ্রু যে কাভারগুলো এদিকে সব মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর তোমাদেরকে আমি আমার ঘরটা দেখাই, আমার বলছি আমাদের ঘরটা দেখাই নেই না, স্টোর রুম, জানি না এটা স্টোর রুম হবে। এই যে দেখো বানানো হয়ে গিয়েছে, নিচটা পাকা করে নিয়েছে। আর এখানে কাজ শেষ, খালি উপরে সিলিং লাগাতে হবে। আর এটা না মনে হয় স্টোর রুম হবে না, কারণ কি বলছি বলো তো, আর এখানে সব যা যা লাগে মানে না লাগে আমাদের সব এই রুমটাতে ঠিক করে রেখেছে।
আর এই যে পুঁইশাক, পুঁইশাক হচ্ছিল কয়েকটা, খেয়েছি, আর পাশের বাড়ি দিদিদের বাড়িতেও দিয়ে পাঠিয়েছি, আমাদের এখানে এক দিদি রয়েছে। তো এই রুমটা কথা বলি, দাঁড়াও, স্টোর রুম বলেছিলাম, স্টোর রুমও হতে পারে জানি না। তো একটা সিঙ্গেল ছেলে একটা আসছে আমার তোমার দাদা ভাইয়ের সাথে হাট বাজার করে। তো এই যে এখানে পর্দাগুলো সব ধুয়ে মেলে দিয়েছি, আর কয়েকটা না কোটা কাটা ধুয়েছিলাম, তো সেগুলো সব শুকিয়েও গিয়েছে, এখন নিয়ে যাই। কি রোদ্রু, শুকাবে না মানে। সেটাই বলতেছিলাম যে তোমার দাদা ভাইয়ের সাথে হাট বাজার করে ছেলে একটা, মানে একদম বাচ্চা ছেলে, খুব বেশি পঁচিশ ছাব্বিশ মতন হবে। এটাও মুছতে হবে জানো, গ্রিলটা, এটা মুছতে সময় হবে কিনা ভাবতেই পারতেছি না। এদিকে রান্না, চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদেরকে। রান্না বলতে রান্না এখনো আসেনি, স্নানই করিনি, কি রান্না করব বলো। তো এখানে না ইসে বানাবো, কাঁচা আলু সিদ্ধ, কাঁচা আলু কি বলতাছি, কাঁচা কলা, কাঁচা কলা সিদ্ধ দিয়েছি, সিটি পড়ে গিয়েছে, অফ করে গিয়েছিলাম। কাঁচা কলা মানে সিদ্ধ করে বড়া করে তরকারি বানাবো। কাঁচা কলা কয়েকটা হলদি হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, আলু দিয়ে কাঁচা কলা দিয়ে কাঁচা কলা বড়া করে তরকারি বানাবো। আর এখানে মিক্স ডাল ভিজিয়ে রেখেছি, এখন না মসুর ডালটা খাই না, তো এরকম মিক্স ডালে নিয়ে আসি, তো মিক্স ডাল রান্না করব। আর এখানে চাউল ভিজিয়ে রেখেছি। তো এখন না আমি যাই স্নান করে আসি, একটু ঢাকা দিয়ে রেখে দেয়, কি পরে যায় পট করে বলা যায় না। আর জানো আমার হাতে অনেক আকাম হচ্ছে জানো, একদিন ধরে এখানে রেখেছিলাম কাপ, কাপ ভেঙে গিয়েছে। আর কাচের গ্লাস তো কি বলবো, ওইখানে আমি চার পাঁচটা গ্লাস রেখেছিলাম স্ট্যান্ড আমাদের এখানে, সব ভাঙতে ভাঙতে অবস্থায় নেই। তো আমার অনেক বড় একটা আকাম হয়েছে, কি হয়েছে চলো কাজ করতে করতে তোমাদের বলে দিই। আর পরে না কি হয় বলো তো, ভয়েস দিয়ে কথা বলতে না আমার অনেক বিরক্ত লাগে। তো এই যে ঘর মোছা রান্নাটা নিয়ে নিলাম, চলো তোমাদেরকে বলে নিই কথাটা, আমার হাতে কি হয়েছে, বড় একটা মানে সর্বনাশ হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই, তবে বুঝবা। এই যে টিভিটা রয়েছে, ঠিক আছে, এই টিভিটা কালকা পরে এই নিচে পড়ে, মানে ভাগ্যিস টিভিটা ভাঙেনি। এই যে এখানে ভেঙেছে, এই জায়গাটা ছেলেটা আঠা লাগিয়ে দিয়েছে। তো এইখানে হলো সুইচ, টিভির সুইচ আর ফ্যানের সুইচ সব এখানে রয়েছে, ঠিক আছে, এইখানে। আর আমি রাত্রেবেলা এখানে ঘুমাই, দাদা ভাই এ সাইডে ঘুমায়, আমি এ সাইডে ঘুমাই। আমি এই হাতটা, বাঁ হাতটা এখানে দিয়ে এরকম করে আমি এই জায়গাটার মধ্যে ফ্যানের সুইচ অফ করতে গিয়েছিলাম, আর এই হাতটা জাতা লেগে, এই হাতটা জাতা লেগে এই টিভিটা নিচে পড়ে গিয়েছিল।
নিচে পড়ে যাওয়াতে টিভিটা একদম ঢাম করে একটা আওয়াজ হয়েছে। আমি তো ভাবলাম শেষ, টিভি তো মনে হয় আজকে চুরমার, টিভি তো আর ভালো, মানে এত খারাপ লেগেছে, বিশ্বাস করবো এত খারাপ লেগেছে। ধরো বসে নিয়ে হাঁপিয়ে যাচ্ছি কাম করতে করতে, এত খারাপ লেগেছে। আমি তো ভাবছি টিভি শেষ। আর এখন পরিস্থিতি সত্যি বলতে ভীষণ ভীষণ খারাপ বন্ধুরা। তো আর কি বলবো, এগুলা কথা ভালো লাগে না বলতে। তো এখন যে একটা নতুন টিভি কিনবো সেটা আমাদের সামর্থ্য নেই আর কি। তো ভাবছি টিভিটা তো শেষ। আর আমি যে বিশ্বাস করো মাথা ঘুরিয়ে আমি বিছানার মধ্যে বসে রয়েছি। দাদা ভাই, আমার ছেলে শিবম, ও দৌড়িয়ে ওই রুমে গিয়েছে। আর শিবম দাদা ভাই পট করে ঘুমের থেকে উঠে চমকিয়ে গিয়েছে। তখন মানে ভোর চারটা বাজে, বিশ্বাস করতে পারো চারটা বাজে ভোর, মানে ফ্যানের হাওয়াটা এত ঠান্ডা লাগতেছিল। আর ওখানে না আমাদের রেগুলেটর নেই, ডাইরেক্ট ফ্যান। তো রেগুলেটরটা নাই যখন ডাইরেক্ট ফ্যান, তো আমি ঠান্ডা লেগেছে, আমি কী করছি ফ্যানটা অফ করতে গিয়েছি। ফ্যান অফ করতে গিয়ে এই সর্বনাশটা হয়েছে। দাদাভাইও ঘুমের থেকে উঠে থমকে গিয়েছে, কি হয়েছে কি হয়েছে, দেখে নিচে টিভি পড়ে রয়েছে। দাদাভাই বলছে যা শেষ, এখন আর টিভি দেখতে হবে না। তো যেহেতু আমি টিভি খুব কমই দেখি, আমি বেশি মোবাইলেই মানে দেখি সিরিয়াল টিরিয়াল যা দেখতে হয়। সিরিয়াল কি দেখি সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, এখন তোমাদের সাথে মানে ফ্রেন্ড হয়ে বন্ধু হয়ে তোমাদের ভিডিও, তোমাদের মানে ডেইলি ব্লগ দেখতে ভালো লাগে, ভালোবাসি। তোমাদের ব্লগ দেখে দেখে কিন্তু আমার টাইমটা পাস হয়ে যায়। তো সেই জন্য এখন আর টিভি দেখি না। তোমার দাদা ভাই দেখে, শিবম তো শিবম মতো কাজের থেকে এসেও মোবাইল দেখে নেয়। তো দাদা ভাই দেখে আর কি টিভিটা, নিউজ দেখে, সিরিয়াল দেখে বা সিনেমা দেখে। তো ভীষণ খারাপ লেগেছিলাম, বলে এ ভগবান টিভি শেষ, এখন কি হয়ে যায়, কি হবে, আর তো টিভি কিনতে পারবো না। তারপরে ভাগ্যিস ভগবানে রক্ষা করেছে, আর তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসাতে টিভিটা দেখি কিচ্ছু হয়নি। তো শিবম আর তোমার দাদা ভাই মিলে পুরো খুলেছে টিভিটা, খুলে যেখানে যেখানে কয়েকটা স্ক্রুপ টুস্ক্রুপ ঢিলা হয়েছিল সেগুলো দেখি বেশ মেকানিকের কাছে নিতে হয়নি। তো সেগুলো দেখি বেশ ওরা দুজনে মিলে বাপে পুতে মিলে মানে ছেলে আর বাবা মিলে সুন্দর করে লাগিয়ে নিয়েছে। আর লাগানোর পরে আবারও গিয়ে মানে কারেন্ট দিয়ে দেখলো যে না টিভি চলছে। বিশ্বাস করো এত ভালো লেগেছে। আর ভগবানের কাছে মানে এত মানে আমি প্রার্থনা করেছি ভগবান টিভিতে যাতে ভালো হয়ে যায়, নষ্ট না হয়। তো সেটাই হলো ব্যাপার, জানো তো অনেক বড় একটা আঘাত মানে কালকা বিপদ হয়েছে। আর আজকেও দেখো কাপ একটা হাতের থেকে ভেঙে চুরমার। কি বলবো বলো তো, এরকম হতেই থাকে, একা হাতের কাজ। তার মধ্যে আমিও অপারেশন করেছি, সেই অপারেশনের জন্য এত তাড়াহুড়া কাজ করতে পারিও না, অসুবিধা হয়। আর তখন তাড়াহুড়া কাজ করতে গিয়ে এই ঘটনাগুলো হয় আমার সাথে, জানো তো। চলো অনেক বক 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 করে নিচ্ছি, জানি না তোমাদের আমার কথাগুলো শুনতে ভালো লাগছে কি না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কাপড়টা ধোয়া হয়ে গিয়েছে, ওখানে ঘরটা মুছবো। চলো ঘরটা মুছে একবারে রান্না করতে যাব, তখন তোমাদের পাশে আবার চলে আসবো।
তাহলে চলো বন্ধুরা, স্নান করে আসলাম। আর গিয়েছিলাম ওই যে পাশের বাড়ি, ওদের বাড়িতে বহুত বড় একটা সাপ ঢুকেছে, তো একটু খবরটা নিয়ে আসলাম। আর এসে এখন চলো রান্নাটা বসিয়ে দিই। আগে হাঁড়িটাতে ভাত বসিয়ে দিই, আর কাঁচা কলা সিদ্ধ করে এই যে নামিয়ে নিয়েছি। এখন খালি এটা মানে এসে করলে হয়ে যাবে, বাকলি ছুটাবো, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন খালি গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো। আর এইদিকে কাঁচা কলাগুলো না এইভাবেই আমি বড়া করে নিচ্ছি, পরে পিস পিস করে দিয়ে দেবো। এবার পিস পিস করে দিয়ে দেবো, রান্নাটা তো শর্টকাটে হয়ে যাবে আর কি। আর কাঁচা কলা আলু সব রেডি করে নিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, একদম হুড়াতোড়া করে মিটিংয়ে গিয়েছি। আর কি গরম বাবারে বাবা, মিটিং থেকে জাস্ট আসলাম। আর রান্না বাড়া তোমাদের কাছে কিছু শেয়ার করি নি, চলো শেয়ার করে নিই। আর এখনও বেলাও হয়েছে, এখন বাজে দেখো তোমাদের দেখাতে অসুবিধা হবে মনে হয় কারেন্ট। আচ্ছা যাই হোক, এখন বাজে দুইটা ত্রিশ। খাওয়া দাওয়া কিছু করি নি, শিবমও এখনও আসেনি, শিবম আসবে। আর সব রুম দরজা এগুলো সব বন্ধ করে গিয়েছিলাম, তো ঘরটা পুরো অন্ধকার অন্ধকার লাগতেছে। চলো রান্না দেখিয়ে নিই। আর কিছু পয়সা করি নাই জানো, দেখো সব ঘরের কি অবস্থা, এইভাবে সবজি টবজি সব ফেলে গিয়েছি। আর গ্যাস ট্যাস কিচ্ছু মুছি নেই, সব কিছু এখন মুছতে হবে। চলো গ্যাসটা মুছে নিই, আর চলো রান্না তোমাদের কাছে শেয়ার করে নিই। একদম কথা বলা এনার্জি না, এত গরম এত গরম বাবারে বাবা। চলো লেবু কাটে রেখে গিয়েছিলাম, লেবু খাবো বলে। আর এখানে শিবমের লেগে কয়েকটা বড়া করেছি। আর এখানে রয়েছে ভাত আর মিক্স ডাল, আর ওই যে বড়া করে তরকারি বানিয়েছিলাম যে, এই যে এটা, এটাই আজকে রান্না বাড়া। দেখি শিবম যদি আসে বলে পাঁপড় ভাজা খাবে, তো পাঁপড় ভাজা বানিয়ে নেব। চলো এখন গ্যাসটা সব পরিষ্কার করে নিই, বাসন টাসন সব ফেলে থুয়ে গিয়েছিলাম, সব পরিষ্কার করতে হবে। তাহলে চলো বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধ্যায়। সন্ধ্যা বলতে এখন সন্ধ্যা না, ঠিক রাত্রই হয়েছে, আটটা বাজে এখন। আর সারাদিনের কাজ তো তোমাদেরকে দেখিয়েছি, গরমও ভীষণ ছিল। তারপরে যে মিটিং থেকে আসলাম, এসে ভাত খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে কাপড় টাপড় যা যা মানে ধুয়েছিলাম সবগুলা গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে এখন নিয়ে আসছে তোমাদের দাদা ভাই আলুর চপ, আর এখন চা বানিয়ে নিচ্ছি, চা আরও আলুর চপ দিয়ে খেয়ে নেব। এদিকে শিবমও খাচ্ছে, শিবমে শিবমের গরমে পুরা গরম, শিবমের গরম লেগেছে, তার জন্য বলছে মা আমাকে উঠিও না উঠিও না, আমি কিছু পড়ি না, কিছু হবে না। তো সেটাই, এটা কি অ্যাপল হবে?
হতে পারে, বিশ্বাস করে।
তো সেইটাই। তো তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতন এখানে। যদি তোমাদের ভিডিওটা আমার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানে, কালকে নতুন দিনে নতুন ভিডিওর সাথে আবার তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।